যার চর্মচক্ষু খোলা আছে সেই ভিতরটাকে দেখতে পারবো, তার ভিতরে কি বিরাজ করে, ঠিক আছে? আল্লাহ রাসুল দূরে নয়, যা সবার কাছেই আছে।
বা এটা নতুন তো।
মক্কা মদিনা দূরে নয়, সবার কাছেই আছে। কিন্তু জানতে পারলে, চিনতে পারলে অতি কাছে।
তাহলে আল্লাহ রসুল কিভাবে আমার
আপনারা যারা যা কইলতাছেন এই যে মোষ লম্বা, দাড়ি লম্বা, চুল লম্বা, এটা ওটা হেডা হারাম, এগুলো কিছুই না, সব কিছু মনের ব্যাপার। মন পবিত্র, সব কিছুই পবিত্র, ঠিক আছে?
বাহ বাহ বাহ
আপনার যদি মন না অপবিত্র হয়ে যায় তাহলে সব কিছু অপবিত্র, ঠিক আছে? যদি সদাই সর্বদাই আপনার যদি নজর ঠিক থাকে, আপনার যদি নজর ঠিক থাকে, আপনার যদি সব কিছু ঠিক থাকে, ঠিক আছে, তাহলে আপনার মন কখনো অপবিত্র হবে না, তাহলে আপনার সব কিছুই পবিত্র। আর বড়া কখনো যায় না মারা। মুর্শিদ যার সদাই সর্বদাই, তেমন তার সব জায়গায় জয় লাভ করা তার জন্য সক্ষম।
বাহ। প্রচলিত সমাজে দেখা যায় এই যে এখানে মাজারের পাশেই বড় করে মসজিদ তৈরি করা হয়েছে, কিন্তু শাহপরান বাবা কিন্তু মসজিদ তৈরি করেননি। মসজিদটা ওনার পর্দা গ্রহণ করার পরে তৈরি করা হয়েছে বিশাল বড় করে, বিশাল আকৃতিতে, এবং মাজার কর্তৃপক্ষ বর্তমান যারা আছে তাদের পক্ষ থেকে নামাজের জন্য বিশাল তাগিদ দেওয়া হচ্ছে। কিন্তু আপনার মতো বা আপনাদের মতো যে বাবারা, যে শাহপরান বাবার প্রেমিকেরা এখানে বসে থাকেন বা আউলিয়া আল্লাহর প্রেমিকেরা বসে থাকেন, তাদের তো নামাজ পড়তে সাধারণত মানুষ খালি চোখে দেখে না, উঠা বসা করা তো বা যেভাবে সাধারণত নামাজ পড়া হয় এটা দেখে না।
না না,
তাহলে আপনাদের নামাজ কোনটা? প্রকৃত নামাজ কি? বা নামাজ বলতে আপনারা আসলে কি করেন? নামাজ তো মূল ভিত্তি।
আসলে নামাজ তো নামাজই, নামাজ নামাজ কোনো কোরআনে নাই। আকিমুত সালাত, আকিমুত সালাত, নামাজকে কায়েম করো এবং সহিশুদ্ধভাবে নামাজকে পরিশুদ্ধ করো, এটা হলো নামাজের নিয়ম।
ও হ্যাঁ,
আসলে নামাজ কয়েক প্রকারের ভাগ আছে, ঠিক আছে?
আচ্ছা,
একটা হলো দিল কাবার নামাজ, একটা হলো হুজুরি কাল্পের নামাজ। এখানে ডাইরেক্ট আল্লাহ পাক যা বলেছেন যে তুমি আমার কুরজুতি বাই দিকে সেরজা করো। এখন আল্লাহকে তুমি কোথায় কোথায় পাবেন আপনি?
না আমি তো আল্লাহকে তো আল্লাহকে তো দেখিনি।
আল্লাহ তো নিরাকার, আল্লাহ তো নিরাকার। তা আমরা যারা মারফত করি, ঠিক আছে, মারফতের বিধানটা ভিন্ন, ঠিক আছে?
হ্যাঁ,
মারফত শরীয়তের সাথে কখনো একাকার হবে না। যেরকম তেল পানিয়ে মিশে না, মারফত আর শরীয়ত কখনো মিশবে না।
তাহলে মারফতের নামাজ কোনটা?
মারফতের নামাজটা এটা দেখান যাব না, কিন্তু বলা যাবে।
হ্যাঁ বলতে পারো
কিন্তু বলতে গেলে এটা তো আবার অপর আপনার কি আমার কি সহ্য করে রাখতে পারবেন?
কি
এই নিয়ে যদি বলতে যায় পরে আমার তো আপনি রক্ষা করতে পারবেন না।
না? এখন যদি আপনারা সত্যটা না বলেন তাহলে আমরা তো জানতেও পারবো না।
না না না, আমি যদি বলতে যাই আমাকে রক্ষা করতে পারবেন না, তো তখন আমার উপর যে লোহার সঙ্গে মই যাবো, তখন এটা তো আপনি আমার রক্ষা করে দিতে পারবেন না, এটা আমার রক্ষা করে দিতে পারবেন না আপনি। মারফতের একটা রোজও আছে।
আচ্ছা, সামান্য সামান্য করে বলেন, কিছু কিছু কিছু।
মারফতের মারফতের পাঁচটা কালেমা আছে,
আচ্ছা,
শুধু শরীয়তের কালেমা জানলে হবে না, মারফতের কালেমা জানতে হবে,
জীবনেও তো শুনি নাই মারেফতের কালামা, তাহলে কোনটা বলেন, প্রকাশ না করলে তো আমরা বুঝবো না, জানবো না তো।
ঠিক আছে? যে এগুলা প্রকাশ করলে আপনি আমার ই করে ই করে রাখতে পারবেন না, পরে আমার এখান থেকে জায়গা ছেড়ে দিতে হবে, পরে আমার অনেকে বিভ্রান্তি করবে। এই বিভ্রান্তি আমি যাইতে চাই না। আমি নিশ্চুপ আছি, নিশ্চুপই থাকি, আমার কাজে আমি থাকি সদাই সর্বদাই।
ইমাম হোসেন বাবা কিন্তু
আমি কি লাভ করছি, আপনি কি লাভ করছেন, অমুক কি লাভ করছে, তমক কি লাভ করছে,
ইমাম হোসেন বাবাই কিন্তু কেউর
না,
যাটা নিয়ে সেই থাকে।
পিছনে হাঁটেনি।
একটু শোনেন, একটু শোনেন।
জানতে হইলে ওই যে মোম জলে ওই আস্থানায় যান, মেন পাগল ওই
জি
ইমাম হোসেন বাবা কিন্তু কেউর দিকে তাকায়নি, ইমাম হাসান বাবা কেউর দিকে তাকায়নি, মাওলা আলী কেউর দিকে তাকায়নি।
আস্থানায় যাই দেখবেন বড় একটা মোম জ্বলতে আছে। যা জানতে চান এর কাছে যান।
না, মাওলা মাওলা আলীর হুম ইমাম হাসান হোসেন
তারা বইলে গেছে সব, মা ফাতেমা বইলে গেছে।
এই যে পাগল আছে মাথায় এই বড় জ্বর, তোমার এই তরিক দেখবা জ্বর পিছন করে এই পাগলার কাছে যান।
সাধারণ মানুষ জানবো কোত্থেকে যে সত্য কই,
সত্য বলতে গেলে আমি এখানে থাকতে পারবো না, আমার যাইতে হইব গা, আমার যাইতে হইব, তখন আমি কুলাইতে পারবো না,
সেটা বলতে পারে।
কোনো ভয় পায় নাই,
তখন আমি কুলাইতে পারবো না, ঠিক আছে না?
তারা কিন্তু সত্যকে প্রতিষ্ঠিত করার জন্যই নিজের জান দিয়ে চলে গেছেন।
সত্য সত্যটা কেউ এখান বলে নাই, কেউ এখন প্রকাশ করে নাই, মারফত কিন্তু কোনোদিন প্রকাশ হয় নাই, শরীয়ত প্রকাশ হয়েছে, প্রকাশ পাইছে,
হ্যাঁ,
এই এই কথাটা কিন্তু খুব সুন্দর।
মারফত প্রকাশ পায় নাই, শরীয়ত প্রকাশ পাইছে।
আচ্ছা,
মারফত যদি প্রকাশ পাইতো তাহলে কিন্তু দুনিয়াটা বারাষ্ট হয়ে গেত গা। মারফতটা খুবই গরম, মারফতটা খুব ভিন্ন রাস্তা, খুব কঠিন, খুব কঠিন অবস্থা সে জায়গা।
মানে কি কি পরিস্থিতির শিকার হতে হয় মারেফতের দেশে আসতে গেলে?
মারফতে বহু কিছু পরিস্থিতির শিকার হইতে হয়। মারফতের আগুনটা আগুনটাতে কেউ সহ্য করতে পারবো না।
কিরকম?
বনের আগুন তো সবাই দেখে, মনের আগুন কি কেউ দেখছে?
হ্যাঁ, না মনের আগুন থেকে দেখে না,
ঠিক আছে না? বিনা আগুনে কি কারো শরীর পুড়ছে?
না
এরকম একট কেউ আছে? আমার পুড়ছে, বিনা আগুন আমার শরীর পুড়ছে, তাহলে সেটা কি পুড়ছে আমার?
মনের আগুন।
হ্যাঁ,
মনের আগুনের আরেক নাম তো নাকি জাহান্নাম নাকি? হ্যাঁ,
না না না, জাহান্নামটা তো ভিন্ন জায়গা, ওটা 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 ভিন্ন জায়গা।
তাহলে এটা কোন আগুন? আচ্ছা, জাহান্নামের।
ওই আগুনটা ওই আগুনটা কখনো দেখা যায় না।
একই তো মানুষ কতক্ষণ হাসে কতক্ষণ কাঁদে, এটা তো মানুষের মন দিয়েই আসে।
হ্যাঁ,
হ্যাঁ,
যখন কান্না আসে তখন তারপর বিভিন্ন দুঃখগুলো মনে আসে, যখন হাসি আসে বিভিন্ন আনন্দগুলো মুখে আসে।
ঠিক আছে। মানুষ তো সবাই বাংলাদেশে মানে পৃথিবীতে আল্লাপাক যেটি পাঠাইছে, এই পৃথিবীতে আঠারো হাজার মুখলোকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মান আল্লাপাক মানুষ বানাইছে। এবং মানুষ হইয়া কেন অমানুষ হলো?
মানুষ তো সবাই না, আপনি বলছেন না মানুষ সবাই না, না মানুষ সবাই না।
মানুষ কি সবাই? হ্যাঁ বলেন, সবাই কি মানুষ? আল্লাপাক তো মানুষদের নাম দিয়ে পাঠাইছে, কিন্তু মানুষ থেকে অমানুষ কেন হলো?
কেন হলো?
আল্লাপাক তো বলে না তুমি অমানুষ হও, আল্লাহ রাসুল বলে নাই তো তুমি অমানুষ হও, ঠিক আছে?
না না বলে নাই। তাহলে মানুষ কেন হচ্ছে অমানুষ?
আল্লাহ রাসুল কি করছে?
আল্লাহ রাসুল কি করছে, উম্মতের জন্য কি করছে, আর আপনি আমরা কি করতেছি?
আল্লাহ রাসূল কি করছে একটু বলেন।
অনেক কষ্ট করছে, অনেক শ্রম দিয়েছে, তার অপ্রতিঘাত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, তাও সে উম্মতকে বলে নাই, সে কাউকে অভিশাপ করে নাই, এবং তার জীবনীতে কোনো এমন কোনো রেকর্ড হয় নাই যে সে কোনো ভুল করছে। এ কোনো রেকর্ড আছে? কোনো আসছে কোনো হাদিস কোরআনে? তাহলে তো অতএব আল্লাহ রাসুলের বিধানে চলতে গেলে এগুলো খুব কঠিন কষ্টকর রাস্তা।
এখন যে প্রচলিত যে রাসূলের বিধান মানা হচ্ছে, বলা হচ্ছে এটা সুন্নত, এটা অমুক, দাড়ি টুপি মোষ মোষ কাটা, আপনাদের মোষ আছে, যাই হোক ওটা আলাদা কথা, কিন্তু এই যে প্রচলিত যে সুন্নত বলা হচ্ছে, তাহলে রসুলের কোন সুন্নত মানাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে? তারা তো সহজেই রসুলের সুন্নত বলে মানে দিচ্ছে।
আসলে সন্নত সন্নতে যা সন্নতে জায়দা সন্নতে জায়দা সন্নতে কায়দা সন্নতে মোকাম্মেল, সন্নতে জায়দা সন্নতে কায়দা সন্নতে মোকাম্মেল, ঠিক আছে?
আচ্ছা
তিনটা সন্নত আছে, ঠিক আছে?
আচ্ছা,
সন্নতে কায়দা খেয়েছিল, সন্নতে জায়দা খেয়েছিল, সন্নতে মোকাম্মেলে খেয়েছিল, ঠিক আছে? তিন তরিকা চুল রাখা, চুল রাখার নিয়ম, এবং তরিকা তো চারটা, তিনটা কেন হলো?
না চুল রাখা তো মহানবীরও চুল লম্বা ছিল, যখন সাতাশ বছর মেরাজে ছিলেন তখন তার চুল তো তার কেউ কাটে দেয় নাই।
ঠিক আছে? যে হ্যাঁ না,
পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করছেন উনি।
অতএব আপনারা যারা যা কইলতাছেন এই যে মোষ লাম্বা, দাড়ি লাম্বা, চুল লাম্বা, এটা ওটা হেডা হারাম, এগুলো কিছুই না, সব কিছু মনের ব্যাপার। মন পবিত্র, সব কিছুই পবিত্র, ঠিক আছে?
বাহ বাহ বাহ।
আপনার যদি মন না অপবিত্র হয়ে যায় তাহলে সব কিছু অপবিত্র, ঠিক আছে? যদি সদাই সর্বদাই আপনার যদি নজর ঠিক থাকে, আপনার যদি নজর ঠিক থাকে, আপনার যদি সব কিছু ঠিক থাকে, ঠিক আছে, তাহলে আপনার মন কখনো অপবিত্র হবে না, তাহলে আপনার সব কিছুই পবিত্র।
এই যে আপনার চেহারা সুরত দেখে বা বেশভূষা সম্পর্কে আমি কিন্তু আপনাকে ফ্রিভাবে প্রশ্ন করতেছি, আপনি বেয়াদবি নিয়েন না।
বলবে বলেন।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনি একজন ফকির বা সাধু, এটাও কি এক ধরনের দেখানো কিছু? মনেরটা কিন্তু দেখতেছি না আমি, কিন্তু বাইরে তো দেখতেছি।
আসল আসলে ঘটনা হচ্ছে কি, উপরে অনেক কিছুই দেখা যায়, ভেতরে কেউ কি দেখতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ, না ভিতরে তো দেখি না। হ্যাঁ,
ভেতরে দেখাটা অনেক কিছু, সেটা অন্য চোখ দিয়ে দেখতে হবে। যার চর্মচক্ষু খোলা আছে সেই ভিতরটাকে দেখতে পারবো, উনি বুঝবো। যার চর্মচক্ষু খোলা আছে সেই ভিতরটাকে দেখতে পারবো, তার ভিতরে কি বিরাজ করে, ঠিক আছে? আল্লাহ রাসুল দূরে নয়, যা সবার কাছেই আছে।
বাইরে তো নতুন
মক্কা মদিনা দূরে নয়, সবার কাছেই আছে, কিন্তু জানতে পারলে চিনতে পারলে অতি কাছে।
তাহলে আল্লাহ রসুল কিভাবে আমার কিভাবে আমার কাছে আছে আল্লাহ রসুল?
আসলে তো এত প্রশ্ন করেন না, এত প্রশ্ন সব জায়গায় সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, পরিবেশ পরিস্থিতি না, রাইট, না আপনার কথা রাইট,
যে সব জায়গায় সব প্রশ্নের উত্তর দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? এই যে একটা নীরবতার জায়গার দরকার আছে, কিন্তু
আলাদা ক্লাস আলাদা জায়গায় বসতে হয়, নীরবতার জায়গায় আলাদা ক্লাস।
না ঠিক আছে,
এই বাজ এইখানে এইখানে যেরকম প্রশ্ন আমি বলতে পারি না।
না ঠিক আছে, আমার ভুল হয়েছে।
যদি আপনার যদি খুব জানার ইচ্ছুক থাকে যে আগারতলা থেকে বাঁশতলা পর্যন্ত আপনার আমি বুঝাই দিতে পারবো, পায়ের পালা থেকে নিয়ে মাথা চান্দি পর্যন্ত আমি বুঝাই দিতে পারবো বিশ্লেষণ করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যদি আপনার যদি বোঝার ইচ্ছা থাকে তাহলে আমার ডাক দেন, অনেক জায়গায় এক এক বাসায় নিয়ে যাই।
ঠিক আছে, দেখা যাক সময় সুযোগ হইলে।
আমি আর কথা বলবো না, খোদা হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, আপনি আমার কথায়
কথা বেশ কাটতে দিলেন তো।
না না, আমি দুঃখ নেই নাই, আমি দুঃখ নেই নাই,
ভুল ত্রুটি হলে না ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনি কোন চ্যানেলের
আল্লাহ ক্ষমা করবো।
হ্যাঁ,
কোন চ্যানেলের? যাই হোক,
আমি বহুত আমি বহুত ইয়ের সম্মুখীন হয়েছি, অনেক কিছুর সম্মুখীন হয়েছি, অনেক জায়গায় আমার ই করা হয়েছে।
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কথা ও আমাদের কথা বলার মেন উদ্দেশ্যটা হচ্ছে বা ভিডিও রেকর্ড করার মেন উদ্দেশ্য হচ্ছে যারা ওলি আল্লাহদের প্রেমিক, মাজারে থাকেন, তাদের ভালোবাসেন, তাদের ভক্ত, তাদের কথাগুলোকে কেউ গ্রহণ করে না বা জেনে,
আসলে অলি আল্লাহ, অলি আল্লাহদের তো একটা প্রেম, অলি আল্লাহর প্রেমটা কিন্তু দেখা যায় না, এরা এটা কিন্তু একটা বিনা তারের লাইন, ঠিক আছে?
হ্যাঁ বিনা তারের লাইন রে বাহ, হ্যাঁ
এই বিনা তারের লাইন যার জানা আছে, যে বুঝে, উনিরও টেলিফোন নাম্বার আছে, পৃথিবীর সব জায়গারই টেলিফোন নাম্বার আছে, উনির সাথে কথা কবেন টাকা লাগতো না, ঠিক আছে? কিন্তু সে নাম্বারটা তো জানা থাকতে হবে, তাই কোড নাম্বারটা জানা থাকতে হবে, এবং সে বিনা তারের লাইনটা থাকতে হবে।
হ্যাঁ নাম্বারটা জানতে হবে।
এবং আল্লাহ রাসুল পর্যন্ত বিনা তারের লাইন আছে। একটা বলা হয় নায়েবের রাসুল, আর একটা বলা হয় আশেকের রাসুল, ঠিক আছে?
হ্যাঁ
যিনি নায়েবের রাসুল উনি রাসুলকে লাভ করেছে, আর যিনি আশেকের রাসুল, রাসুলের জন্য সে খুঁজে বেড়াইতেছে,
আচ্ছা আচ্ছা, এটা জানলাম, আমি এটা জানতাম না।
ঠিক আছে?
না, ও আমাদের উদ্দেশ্য হচ্ছে এই আপনাদের ভেতরের কথাগুলো জানানো। আপনাদেরকে ক্রিটিসাইজ করা হয় ম্যাক্সিমাম জায়গাতে, বেশিরভাগ।
আপনি কি আমাদেরকে অনেক অপমান অপদস্থ অনেক কিছু বলা হয়, অনেক সময় ভণ্ড বলা হয়, অনেক সময় অনেক কিছু বলা হয়, কিন্তু আমরা প্রত্যুত্তর করতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য ওইটা না। হ্যাঁ, এই হারাম খান, এই খান, এই খান, এগুলি আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো আপনারা আপনাদের কথা না, ঠিক আছে,
আমরা কিন্তু প্রত্যুত্তর আমরা কিন্তু প্রতি প্রত্যুত্তর করতে পারি না। কেন পারি না? আমরা এই হাতটা তুলতে পারি না। আমরা হাতটা কেন তুলতে পারি না? এই হাতটা আমাদের বন্দি।
হাতটা তো
যেদিন আমরা দয়ালের হাতে হাত লাগাইছি ওই দিন আমরা হাতটা বন্দি, বিক্রি করা, ঠিক আছে?
বিক্রি করা, বিক্রি করা, বাহ,
যে আহলে বায়াত আহলে বায়াত পাক পাঞ্জাতন, যখন আহলে বায়াত আমরা গ্রহণ করছি, নবীর দাউন নে গাথা আমরা, সেই দিক থেকে আমাদের সব কিছু বন্দি।
জি,
যে একটা গালি দাও কাউকে কিছু বলতে পারি না, যে একজনকে একটা থাপড়া মারবো তাও মারতে পারি না, মানে ওই জায়গায় আমরা ঠেকা।
এটা কিন্তু মহানবীর আসল দর্শন, কিন্তু এটা তো আমরা পালন করি না।
হ্যাঁ, আসল দর্শন। আমাদের কিন্তু অনেক জায়গায় অনেক অপমান অপদস্থ এবং অনেক জায়গায় অনেক কিছু করা হয়,
হ্যাঁ, আমরা এই কথাগুলি নেই এই জন্যই যাতে আপনারা আপনাদের কথা মন খুলে বলতে পারেন।
আমাদের কিন্তু অনেক জায়গায় অনেক কিছু অনেক কিছু করা হয়
আমাদের উদ্দেশ্য আপনাদের ছোট করা না। অবশ্যই এটা তো দেখি আমরা ভিডিওতে, হ্যাঁ এটাই আমাদের,
বহু জায়গায়। যে তাই আবার এখানে আরেকটা কথা আছে যে পাগল কিন্তু সবাই নয়,
হ্যাঁ এটা তো অবশ্যই, হ্যাঁ
এটা কিন্তু রাইট। পাগল কিন্তু সবাই নয়, কিন্তু পাগলের রূপ নিয়ে যারা পাগলামি করতেছে, এটা এর এর ব্যাপার আপনারা কি করতে পারবেন?
ভণ্ড, ভণ্ডের
পাগলের রূপ নিয়ে যারা দরবারে ডিউটি করতেছে, পাগলের বেশ নিয়া, কিন্তু সেই পাগলের কারণে আসল পাগলের যে বদনাম হচ্ছে, এর জন্য আপনারা কি করছেন?
বেশ ধরে,
যারা আল্লাহ রাসুলের প্রেমিক, যারা আল্লাহ রাসুলকে বাসে অলিয়া উলিয়ার সাথে যাদের প্রেম, তাদের জন্য আপনারা কি করতে পারবেন? এখন আপনার কাছে আমার প্রশ্ন,
এর জন্য আমাদের পীর, আমাদের মুর্শেদ ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমানাল সুরেশ্বরী একটা বই লিখছেন, ভণ্ড পীর ও পাগলা কুকুর হতে সাবধান।
এখন আপনি কি করবেন সেটা আমার জানান। হুম,
এখানে উনি ক্লিয়ার করে বলে দিয়েছেন কে ভণ্ড কে আসল।
যে আসলে ঘটনা হচ্ছে আপনি পীর সম্বন্ধে যেটা বললেন, পীরে মোকাম্মেল কামেল মুর্শিদ, যিনি পীরে মোকাম্মেল কামেল মুর্শিদ যাকে বলা হয়, উনি একজন সঠিক পীর, উনি আপনার সেই জায়গায় পৌঁছাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ
আর যদি পীরে মোকাম্মেল কামেল মুর্শিদ না থাকে তাহলে নচেত নয়, আপনার সে জায়গায় পৌঁছাইতে পারতো না।
হ্যাঁ
ঠিক আছে, এই নামের উপরে অনেক পীর সাহেব আমার নিজের চোখে দেখছি অনেক কিছু করে, ঠিক আছে, যে অনেক কিছু দিয়ে অনেক কিছু করে দেখি, কিন্তু বলতে পারি না।
হ্যাঁ করে, হ্যাঁ। কেন এটা তো প্রতিবাদ করা দরকার।
প্রতিবাদ কর্মকার কাছে, এই জন্য বললাম মানুষ কোন,
ও আচ্ছা, না প্রতিবাদ এই মিডিয়া কিন্তু অনেক বড় একটা প্রতিবাদের জায়গা।
আমি প্রতিবাদটা কর্মকার কাছে। প্রতিবাদ আপনি যেরকম আসছেন এখানে আগ্রহ, আপনি বোঝেন বিদে আসছেন, ঠিক আছে, যে আমি প্রতিবাদটা কর্মকার কাছে, সেই লোকটাই তো আমি পাইলাম না।
আপনি, আমরা বিভিন্ন জায়গাতেই যাই, এভাবে কথা নেই।
শাহ সুলতান বাবার ওখানে গেছিলাম।
শাহ আলী বাবার ওখানে যাচ্ছি।
আপনি শাহ সুলতানগঞ্জ বাংলাদেশের এমন কোনো জায়গা নাই আমি চিনি না, আর বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে আমি চুলা জ্বালাই নেই, এমন কোনো দরবার নাই যে আমি তবারক ডেক নামাই নেই,
গলায় সাইনবোর্ড দেখা বিক্রি
এবং ইউটিউবে অনেক ভিডিও আছে।
আর এমন কোনো কাউকে আমি চিনি না, এরকম কোনো কথা নাই। আমি একটা একজন ভালো লোক করি খাজা বাবার,
কি?
আমি একজন বাবুর্চি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে খুব আমি সুন্দর রান্না করতে পারি। যত বড় ডেক যে নামায়, আমার ডেকটা ভিন্ন নামতে হবে, চ্যালেঞ্জ দিয়ে নামাইতে পারবো। যাক, অনেক কথা বললাম, মনে কষ্ট নিয়েন
আপনি আবারও আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে, যদি আমি কষ্ট দিয়ে থাকি আমরা তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না। আমি কোনো কষ্ট নেই না, আপনি যদি কষ্ট না পাই পাইেন না।
না কষ্ট আমরা কষ্ট।